তরুণ যুবকেরা আমার, মাজলুম ব্যক্তির ডাক আল্লাহর আরশে কবুল হয়। হযরতে বেলাল কত বড় মাজলুম ব্যক্তি ছিলেন আপনারা জানেন। হযরতে বেলাল কত বড় মাজলুম ব্যক্তি ছিলেন আপনারা জানেন। উমাইয়ার বাড়িতে গোলামতি করত, উমাইয়া কৃতদাস হিসাবে তাকে ক্রয় করেছিল। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, ইসলামের প্রথম মুয়াজ্জিন বলা হয় যার হাত দিয়ে ভাই আমার প্রথম আজান দেওয়া শুরু হয়। এই সিস্টেমে, এই পদ্ধতিতে মনে রাখবেন, ঈসা নবীর জামানায় নামাজ ছিল, কিন্তু এই সিস্টেমে আজান ছিল না। মুসা নবীর জামানায় নামাজ ছিল, এই সিস্টেমে আজান ছিল না। হযরতে হুদ নবীর জামানায় নামাজ ছিল, এই সিস্টেমে আজান ছিল না। হযরতে ইব্রাহিম নবীর জামানায় আজান ছিল, এই সিস্টেমে আজান ছিল না। হযরতে আদম নবীর জামানায় নামাজ ছিল, এই সিস্টেমে আজান ছিল না। মনে রাখবেন, পৃথিবীর প্রথম মসজিদটার নাম আপনাদের জানা আছে। প্রথম মসজিদ কি বলেন? হযরতে কি কাবা বাইতুল্লাহ, তাই তো নাকি? মসজিদে কাবা বলে যাকে উল্লেখ করা হয়েছে। দ্বিতীয় মসজিদ হলো মসজিদুল আকসা বলে যাকে উল্লেখ করা হয়েছে। কোরআন মাজিদে আমার আল্লাহ সেই মসজিদগুলোর নাম উল্লেখ করেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমার আল্লাহ মসজিদ হিসাবে উল্লেখ করেছেন। এই মসজিদ কথাটা মূল শব্দটার নাম কি? মূল শব্দটা কি জানেন? মসজিদ শব্দটা এসেছে মূল ধাতু যেটা, মূল শব্দ সেটা হলো সাজেদা। এই সাজেদা সিন জিম আর দাল, এই সাজেদা থেকে এসেছে মসজিদ। ভাই আমার, দোস্ত আমার, এই মসজিদ কথাটা এসেছে সাজেদা থেকে। সাজেদা কথার অর্থ হলো যেখানে সিজদা দেওয়া হয় সেটাকে মসজিদ বলে। অর্থাৎ এই সিজদা দেওয়া হতো বাইতুল্লাহ, আল্লাহর কাবা ঘর। আর আল্লাহর কাবা ঘর হলো পৃথিবীর প্রথম ঘর। হযরতে আদম নবী সৃষ্টি হওয়ার পরেই, সৃষ্টি হওয়ার আগেই আমার আল্লাহ ফারিস্তাদের দিয়ে মসজিদে কাবা তৈরি করেছিলেন।
হে তরুণ যুবকেরা, রোজা ছিল আমাদের নবীর আগেও, অন্যান্য নবীর জামানাতেও রোজা ছিল না, ছিল না। অনেকে মনে করে আমাদের নবী থেকে হয়তো নামাজ রোজা, না না। অনেকে মনে করে ইসলাম ধর্মটা হয়তো প্রফেট মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে, না না, তারা জানে না ইসলাম ধর্মটা এসেছে বাবা আদম আলাইহি সালাতু ওয়াস সালাম থেকে, আর ইসলাম ধর্মটা কমপ্লিট হয়েছে আখিরি জামানার পয়গম্বর জগতের শেষ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের দয়ার নবীর হাত ধরে। এর জন্য আমার আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বলেন, হে দুনিয়ার মানুষ শোনো, বিদায় হজের সময় এই আয়াতটা নাজিল হয়েছিল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান। আজকের দিনে আল ইয়াউমা, আজকের দিনে আকমালতু লাকুম দীনাকুম, আমি মুকাম্মাল করলাম দ্বীন ধর্ম রিলিজিয়াসকে, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম তোমাদের জন্য, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান, এবং ইসলামকে মনোনীত করলাম ধর্ম, কমপ্লিট ধর্ম হিসাবে। জোরে বলুন সুবহান।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন হে মুসলমান, তাহলে নামাজ রোজা এগুলো অনেক আগে থেকে এসেছিল। প্রত্যেক নবীদের জামানাতেই নামাজ ছিল, রোজা ছিল। আমার আল্লাহ রোজা সম্পর্কে যেমন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসী বান্দারা, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হলো, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপরেও রোজা ফরজ করা হয়েছিল।
জোরে হবে না? অনেকে মনে করে আমাদের নবী থেকে মনে হয় নামাজ রোজা, না না, সিস্টেমেটিকটা, সিস্টেমটা, এই যে সিস্টেমেটিকে চলছে, এটা আমাদের নবী থেকে, কিন্তু নামাজ রোজা আগেও ছিল। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আমার নবী সেই নামাজ রোজা দিন ধর্ম ইসলাম কালেমার শান্তি সম্প্রীতি ভ্রাতৃত্ববোধ মানবিকতা দেশপ্রেম মহাব্বত
ইসলামের বিভিন্ন বিষয়টি যখন মানুষের কাছে প্রচার শুরু করলো, কুফারেরা অত্যাচার শুরু করলো। হযরতে বেলাল হাবশি মানুষ, উমাইয়ার বাড়িতে গোলামি করেন। আহারে, জানতে পারলেন যে এই গোলামতি, এই গোলামি কাজ কাজের জায়গায় থাকবে, মালিক মালিকের জায়গায়, শ্রমিক শ্রমিকের জায়গায়। তার মানে শ্রমিকের উপর মালিক অত্যাচার করবে, এটা ইসলাম কখনো মেনে নেয়নি। শ্রমিক পয়সার বিনিময়ে কাজ করবে, মালিক শ্রমিককে পয়সার বিনিময়ে কাজ করাবে। কাজ শেষ, পয়সা দাও, সে তার মতো স্বাধীন, তুমি তোমার মতো স্বাধীন। এর নাম হচ্ছে ইসলাম।
এই জন্য বলা হয়েছে, দয়ার নবী বলেছেন, শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে
তার পারিশ্রমিক তাকে প্রদান করো। এর নাম প্রফেট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর ইতিহাসে আজকে নবীর কথাগুলো নিয়ে রিসার্চ হয়। পৃথিবীর বড় বড় ব্যক্তিরা দয়ার নবীর বাণীগুলোকে নিয়ে কোটেশন করে, বাণী হিসাবে মানুষের কাছে প্রচার করে। নবীর কথা 1450 বছর আগে এই কথাগুলোকে আজকের যুগের মানুষেরা নকল করে তারা আজকে মহাপুরুষ হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বলেছেন, প্রতিবেশী যদি অসুস্থ থাকে তাকে দেখতে যাওয়া তোমার জন্য জরুরি। প্রতিবেশীর প্রতি যে লক্ষ্য রাখে না সে ব্যক্তি মুসলমান হতে পারে না। প্রতিবেশী অনাহারে দিন কাটায় আর কোন মুসলমান খেয়ে দিয়ে ঘুমায়, মনে রাখবে তুমি মুসলমান হতে পারলে না। প্রতিবেশী যদি অসুস্থ থাকে তুমি তার সুস্থতা খোঁজ খবর নেওয়ার জন্য যদি তুমি যাও, তোমার যাতায়াতের পথে আল্লাহর মালাইকা ফারিস্তারা তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া চাইতে থাকে। এর নাম ইসলাম। ইসলাম ISLAM, Islam. I for I, S for should, L for love, A for all, M for mankind. I so love all mankind. অর্থাৎ আমার উচিত সারা বিশ্বের মানুষকে ভালোবাসা। যিনি সারা বিশ্বের মানুষকে ভালোবাসলেন, যিনি সারা বিশ্বের মানুষকে মহাব্বত করেন, তিনি তো প্রফেট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আদর্শকে মেনে চলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে হযরতে বেলাল গোলাম হয়ে আছেন, চাকর, অকথ্য অত্যাচার, অন্যায়, অবিচার, পাপাচার। হযরতে বেলালের সঙ্গে কি এমন অন্যায় তারা করেনি। হযরতে বেলাল দেখলেন ইসলাম শান্তির কথা বলে, ইসলাম স্বাধীনতার কথা বলে, ইসলাম ভ্রাতৃত্বের কথা বলে। প্রফেট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেরা মহাপুরুষ, আখিরি জামানার পয়গম্বর। হযরতে বেলাল চাকর হিসাবে আছেন, কিন্তু লুকিয়ে গিয়ে দয়ার নবীর কাছে কালেমা পড়ে নিলেন। জোরে হবে না? জোরে হবে না? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হযরত বেলাল উমাইয়ার বাড়িতে গোলামতি করে, উমাইয়ার বাড়িতে উটের দেখাশোনা করে, ঘোড়ার দেখাশোনা করে, আস্তাবলে থাকে, আস্তাবলের একটা ঘরে পাশের ঘরে থাকে। ভাই আমার জীবজন্তুগুলোর দেখাশোনা করে। হযরতে বেলালের রাখালি করা দায়িত্ব, হযরতে বেলালের বাড়ির কাজগুলো করে নেওয়া দায়িত্ব। হে তরুণ যুবকেরা, হযরতে বেলাল দয়ার নবীর কাছ থেকে শিক্ষা লাভ করে, এডুকেশন পায়, নামাজ ইবাদতের কথা জানতে পারে। হে তরুণ যুবকেরা, দয়ার নবীর কাছে ইবাদতের কথা জানতে পারে, আল্লাহ এক বলে জানতে পারে, আখিরি জামানার পয়গম্বরকে হযরতে বেলাল চিনতে পারে। ভাইরা আমার তরুণ যুবকেরা উমাইয়ার বাড়িতে গোলামি করে, গোলামির ফাঁকে গোলামি যখন করা হয়, কাজকর্ম শেষ করে আস্তাবলের পাশে, হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, উটের গোয়াল ঘরের পাশে একটা ছোট্ট জায়গা পরিষ্কার করে, সেইখানেই হযরত বেলাল আল্লাহর ইবাদতে মাশগুল থাকে।
হে তরুণ যুবকেরা, উমাইয়া যখন জানতে পেরে গেল হযরত বেলাল তিনি ঈমান কবুল করেছেন, উমাইয়া জানতে পারলো আমার চাকরটা, আমার গোলামটা, সেও প্রফেট মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্ত হয়েছে, শিষ্য হয়েছে, গোপনে গোপনে নবীর শিষ্য হয়ে গেছে। উমাইয়া জানতে পেরে মক্কার বড় বড় মস্তানদের কাছে খবরটা দিয়ে দিল। আবু জাহিল, আবু লাহাব, উতবা সাইবাদের কাছে খবরটা দিয়ে দিল। তারা লোক পাঠিয়ে দিল যাতে কোনো আমাদের দলের মানুষ যাতে প্রফেট মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিষ্য যেন না হয়ে যায়, তার সঙ্গী যেন না হয়ে যায়। যদি হয়ে যায় তাহলে তার উপর মানসিকভাবে অত্যাচার, শারীরিকভাবে অত্যাচার করে তাকে আবার পুনরায় আমাদের দলে ফিরিয়ে আনতে হবে।
আজও দেখছেন না, সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ বিশ্ব নবীর শিষ্য হচ্ছে। এই জন্যে যারা ইসলামের দুশ্মন, আমেরিকা, ব্রিটেন, রাশিয়া, বিশেষ করে আমেরিকা, ব্রিটেন, ইসরায়েল, এরা সর্বদা ইসলামের ডেভেলপমেন্টকে যাতে রুখে দেওয়া যায়, যে সমস্ত দেশগুলো মুসলমানদের শত্রু, তারা সর্বদা ডেভেলপমেন্টকে কিভাবে রুখে দেওয়া যায়, যাতে করে মানুষ ইসলাম না বুঝতে পারে, কোরআন না চিনতে পারে, নবীর আখলাক জিন্দেগি না জানতে পারে, তার জন্য বিভিন্নভাবে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ইসলামের বিরুদ্ধে কটূক্তি ছড়ায়, ইসলামকে হেয় প্রতিপন্ন করে, বিভিন্ন রকম অন্যায়, অত্যাচার, অবিচার, পাপাচার ইসলামের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে, যাতে করে সাধারণ মানুষের ইসলামের প্রতি একটা ঘৃণা, বিদ্বেষ তৈরি হয়। আর যারা
ইসলামকে আপন করে নেওয়ার চেষ্টা করে, নবীর শিষ্য হতে চায়, তাদের উপর অত্যাচার করার চেষ্টা করে, জুলুম করার চেষ্টা করে। সেটা সে যুগেও ছিল, এ যুগেও ছিল।
হে তরুণ যুবকেরা, হযরত বিলালকে জানতে পেরে উমাইয়ার দলেরা, আবু জাহিল আবু লাহাবের দলেরা সেই সময় বলেছিল, বেলাল তুমি প্রফেট মুহাম্মাদুর রাসূলুল্লাহর কালেমা ত্যাগ করে দাও, আল্লাহ আল্লাহ টাকা বন্ধ করে দাও, তুমি এসব ইবাদত বন্দেগী তুমি ছেড়ে দাও, তুমি হলে আমাদের কেনা গোলাম, যা বলবো তাই শুনবে, এটা মেনে নাও। সেই সময় হযরত বেলাল বলেছিলেন, আমাদের নবী জানিয়েছেন আমি আপনার গোলাম, নিশ্চয় আপনার গোলামতি করব, কাজে কখনো ত্রুটি করব না, যেটা আমার দায়িত্ব সেটা পালন করব, দায়িত্বের ফাঁকে আমি আমার অবসর সময়ে আল্লাহর ইবাদত করব। যদি এতে আমার জীবন চলে যায়, যদি এতে আমার জীবনটা চলে যায়, তবুও আমি ঈমান হারা হব না, আল্লাহ ছাড়ব না, আর নবীর কালেমা ভুলে যাব না।
হে তরুণ যুবকেরা, হযরত বেলালকে ধরে নিয়েছে আবু জাহিলের দলেরা, মস্তান বাহিনীরা, গুন্ডারা, টিমেরা,
মস্তানের টিমেরা হযরতে বেলালকে নিয়ে এসে বাবা মরুভূমির উত্তপ্ত বালিতে শুইয়ে দিল, হাতে পায়ে দড়ি বেঁধে ফেলে রেখে দিল, মাঝে মাঝে ঘোড়ার পেছনে বেঁধে নিয়ে টান মারা হলো। মরুভূমির উপর শরীরের ছালগুলো উঠে গেল, পুড়ে লাল হয়ে গেল, গোস্ত পোস্ত বেরিয়ে গেল। হযরতে বেলাল যত কষ্ট হয় ততই হযরতে বেলাল আহাদ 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 বলে আওয়াজ দেয়। বেলাল যখন ঈমান আনে অনেক বাধা এসেছে, তারপরে তেও বেলাল আমার রসুল নাহি ছেড়েছে।
জোরে হবে না? আর সবাই মিলে হবে না? আমরা তো কত সহজে দিন পেয়েছি। বাপ ছিল মুসলমান, ছেলে হলো মুসলমান, হ্যাঁ, কত সহজে। এমন অনেক লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে যাদের বাপ 14 পুরুষ মুসলমান নয়, তারা ইসলামকে বোঝার চেষ্টা করছে, তারা কত কষ্ট করছে, তারা কত মেহনত করছে।
কেসিয়াস ক্লে জীবনে কখনো বিড়ি সিগারেট খেতেন না, কিন্তু পকেটে একটা দেশলাই নিয়ে ঘুরে বেড়াতেন। এই ওয়াজটা আমি অনেক আগে করেছি, এসব কথা আপনি পাবেন না, অনেক রিসার্চ করে বের করা। বন্ধুরা আমার, যে কবিতাগুলো বলছি এগুলো আমার নিজস্ব লেখা, আর কারো কাছে পাবেন না। আমি একটু যখন সময় পাই একটু কিছু নতুনত্ব আপনাদের মাঝখানে দিয়ে মানুষকে উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, ইসলামের দিকে আকর্ষণ করার জন্য কিছু সুন্দর সুন্দর উপদেশ, কৌশল, হিকমা অবলম্বন করার চেষ্টা করি।
হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানরা, শুনে রেখে দিন বাবা,
আজকে আমি বিজ্ঞানের কথা বললাম না, আজকে আমি ইতিহাসের কথা বললাম না, আজকে আপনাদের মাঝখানে যেটা বলছি সেটা একেবারে ভাই আমার, দোস্ত আমার, কিছু উপমা, কিছু উদাহরণ আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করছি। হে মুসলমান, একটু লক্ষ্য করুন, একটা বাস্তব তথ্য দেওয়ার চেষ্টা করছি। ইন্টারনেট সার্চ করবেন, পাবেন ক্যাসিয়াস ক্লে কে ছিলেন, হুইজ ম্যান, কে সেই ব্যক্তি, হুইজ কে, হুইজ পারসন, কে সেই ব্যক্তিত্ব। হে তরুণ যুবকেরা, he is greatest, তিনি একজন বিখ্যাত বিখ্যাত একজন ভাই আমার প্লেয়ার, বিখ্যাত একজন খেলোয়াড়, বিখ্যাত একজন ভাই আমার কি বলবো, মুষ্টিযোদ্ধায় খ্যাত একজন বিখ্যাত ব্যক্তি,
পৃথিবীর শ্রেষ্ঠ একজন গ্রেটেস্ট ব্যক্তিত্ব, গ্রেটেস্ট পারসন, পৃথিবীর শ্রেষ্ঠ একজন ব্যক্তিত্ব যাকে সবাই চেনেন, সেই ক্যাসিয়াস ক্লে,
যিনি পরবর্তীকালে মোহাম্মদ আলী ক্লে হয়েছিলেন। জীবনে কোনোদিন সিগারেট বিড়ি খান না, কিন্তু তার পকেটে একটা দেশলাই নিয়ে ঘুরে বেড়ান। লোকে জিজ্ঞাসা করেন, ভাই ক্যাসিয়াস ক্লে, আপনি তো জীবনে কোনোদিন সিগারেট বিড়ি খান না, কিন্তু পকেটে কেন দেশলাই নিয়ে ঘুরে বেড়ান? এমন সময় ক্যাসিয়াস ক্লে ওরফে মোহাম্মদ আলী ক্লে বলেন, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমাদের বাপ 14 পুরুষ মুসলমান, তোমার বাপ 14 পুরুষ মুসলমান, তুমি মুসলমান, আমার বাপ 14 পুরুষ মুসলমান নয়, আমি কিন্তু অনেক কষ্ট করে বাই চান্স মুসলমান নয়, বরং বাই চয়েস আমি মুসলমান।
হে তরুণ যুবকেরা, ক্যাসিয়াস ক্লে ওরফে মোহাম্মদ আলী ক্লে সেই সময় বলেছিলেন, আমি অনেক কষ্ট করে নবী চিনেছি, অনেক কষ্ট করে কোরআন পেয়েছি, অনেক কষ্ট করে সবকিছু জেনেছি, শিখেছি,
শুনে রেখে দাও বাবা, জেনে রেখে দাও, হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, হে আমার বন্ধুরা, হে আমার ভাইয়েরা, শুনে রাখো, জেনে রেখে দাও, আমি মোহাম্মদ আলী কেলে বলি, আমি ক্যাসিয়াস কেলে ওরফে মোহাম্মদ আলী কেলে বলি, তোমাদের একটা হৃদয় আছে, আমারও হৃদয় আছে। তোমাদের হৃদয় পাপ করতে চায়, গুনাহ করতে চায়, আমারও হৃদয় পাপ করতে চায়, গুনাহ করতে চায়। শুনে রাখো, আমার হৃদয় যখন পাপ করতে চায়, গুনাহ করতে চায়, তখন আমি অনেক কষ্ট করে তো দ্বীন পেয়েছি, ইসলাম পেয়েছি, জান্নাত জাহান্নাম জেনেছি। তখন আমি পকেট থেকে একটা দেশলাইয়ের কাঠি বের করে আগুনটা জ্বালিয়ে আমি আমার হাতে তালুতে রাখার চেষ্টা করি। আমি এত বড় একজন মুষ্টিযোদ্ধায় পৃথিবী খ্যাত, পৃথিবী খ্যাত, তিনবার হেভিওয়েট চ্যাম্পিয়ন আমি মোহাম্মদ আলী কেলে। আমি আমার হাতের তালুতে সামান্য একটা দেশলাই কাঠির আগুন সহ্য করতে পারি না। তখন আমি নিজেকে বলি, হে মোহাম্মদ আলী কেলে, তুমি সামান্য একটা দেশলাই কাঠির আগুন নিজের হাতের তালুতে সহ্য করতে পারো না, তুমি কেমন করে এই পাপটা করে, অন্যায়টা করে জাহান্নামের আগুনটা সহ্য করবে? এর জন্য আমি জীবনে কখনো বিড়ি সিগারেট খাই না।